নমস্কার বন্ধুরা, Anamika kitchen এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকটার ইনসাইড ফ্লেভারে ছিল strawberry ফ্লেভার, আর লেয়ারে দিয়েছিলাম হোয়াইট চকো চিপস। তারপর বডিটা করেছিলাম স্কাই ব্লু কালার দিয়ে। তিনটা কালার দেওয়া হয়েছিল কেকের উপর, স্কাই ব্লু, হোয়াইট কালার আর পিঙ্ক। প্রথমে স্কাই ব্লু কালারটা আমি হোয়াইট কালারের মধ্যে সামান্য পরিমাণ স্কাই ব্লু অ্যাড করার পর এই কালারটা এসেছিল, ওটা দিয়ে আমি বডিটা করে নিয়েছিলাম। তারপর হোয়াইট ক্রিম দিয়ে আমি ফ্লাওয়ার্সগুলো বানিয়ে নিয়েছিলাম, আর নিচেও হোয়াইট কালারের বর্ডার দিয়েছিলাম। তারপর ক্রিমের সাথে সামান্য পরিমাণ পিঙ্ক কালার দিয়ে এই পিঙ্ক কালারটা এনেছিলাম, ওটা দিয়ে নিচে বর্ডার করেছিলাম পিঙ্ক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশন করে, আর উপরে ফ্লাওয়ার্সগুলো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে দিয়েছিলাম। কাস্টমার ডিজাইনটা আমার উপর ছেড়ে দিয়েছিল, কারণ অ্যাকচুয়াল যে কাস্টমার ছিল ও আমার খুব কাছের একজন ফ্রেন্ড ছিল। তো ওর জন্মদিনের জন্য অর্ডার করেছিল, বলেছিল তুই তোর মতন কালার কম্বিনেশন করে দিস। তারপর পাইপিং ব্যাগের সাহায্যে আমি পিঙ্ক কালার দিয়ে আমি নেমটা লিখে নিয়েছিলাম। তারপর আমার হাতে বানানো চকলেটের টপার, ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট, যেই দুটা চকলেট হয়, হোয়াইট কম্পাউন্ড আর ডার্ক কম্পাউন্ড, দুটা দিয়ে টপার বানিয়েছিলাম, ওগুলো কেকে অ্যাপ্লাই করেছিলাম। তোমাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই সবাইকে।